গুড মর্নিং সকলকে, welcome to my channel. আমার নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালে প্রায় 10টা মতো বাজে আর আমি উঠেছি অনেকক্ষণই, 8টা নাগাদ উঠেছি। তো চলুন এখন করছি আলু চচ্চড়ি, তার জন্য আলু কাটা হচ্ছে। আর সতে বানাবো একটুখানি আলু পোস্ত, তার জন্য একবারেই কিন্তু ওই আলুগুলো কেটে রাখছি। চলুন কেটে নিই, বোন আসবে আজকে আবার। এই যে আলুটা পিলারে ছাড়িয়ে নিয়েছি, আর এই যে বটি দিয়ে ছোটো ছোটো করে এই যে আলু চচ্চড়ির জন্য আলু কেটেছি। আর একটু পোস্ত করারও ইচ্ছা রয়েছে, তো পোস্ত করতে পারি, দেখা যাক কী হয়। তো আলু চচ্চড়ির জন্য আলু কাটা হয়ে গেছে। আর মা এদিকে করছে পুজো, চলুন দেখাই। যা পুজো হচ্ছে। গোপালদের তেল মাখানো হয়ে গেছে, ঝকঝক করছে একদম তেল মাখিয়ে।
কিছু আছে।
বেশি চান করিও না, ঠান্ডা লেগে যাবে আবার। যে আমাদের মা জগদ্ধাত্রী। চলুন মা পুজোটা ততক্ষণ করে নিক, অনেকক্ষণ পুজো করতে সময় যায়, দেখলেনই তো কত ঠাকুর আমাদের। তো গোপালদের সাজাতে, ওদের চান করাতে, সাজাতে, খেতে দিতে অনেক সময় যায়। আমিও করলেও অনেক সময় যায়, মানে ওদের জামা কাপড় পরানো, সাজানো সব করতে অনেক সময়, মায়েরও অনেক সময় যায়, প্রায় 1 ঘন্টার বেশি লেগে যায় মায়ের। তো চলুন কাজগুলো করে নিই তাড়াতাড়ি।
তো প্রথমেই কিন্তু কয়েকটা ব্যাট পাঁপড় ভেজে নিচ্ছি। তো এই ব্যাট পাঁপড়গুলো অনেক দিন ধরেই রাখা রয়েছে, জানি না কতটা ভালো আছে, দেখি আগে দিয়ে কড়াইতে এগুলো ফোলে কিনা। তো কড়াইতে দিতে দেখলাম ভালোই কিন্তু ফুলছে। এগুলো খেতে যত ভালো, এগুলো কিন্তু তেলও প্রচুর পরিমাণে টানে। মানে এই কটা পাঁপড়েই দেখবেন এই যতটা তেল আছে পুরোটাই টেনে নেবে, মানে যত তেল দেবেন ওরা তত তেলই নিয়ে নেয়। আর সে বেগুন ভাজার মতনই অবস্থা, বেগুন ভাজায় যেমন তেল টানে সেরকমই।
আলু পোস্ত হবে, তার জন্য আলুগুলো কেটে নিয়ে এবার ভাজা হচ্ছে। বিশাল আওয়াজ হচ্ছে, আলু বিশাল ভাজা হচ্ছে, বিশাল আওয়াজ করছে আলু। পোস্ত এদিকে হয়ে গেছে, পোস্ত অনেক বেশি হয়ে গেছে পোস্ত দেওয়া।
আমাদের এখানে যেহেতু শীতলাতলার পুজো চলছে, তাই মুসুর ডাল তো হবে না, আজকে হচ্ছে মুগ ডাল।
রান্না কমপ্লিট হয়ে গেছে, চলুন দেখাই কি কি করলাম।
এদিকে হয়েছে মুগের ডাল, এই যে ব্যাট পাঁপড় ভাজা, এদিকে হয়েছে আলু পোস্ত, আর এটা হচ্ছে সকালের আলু চচ্চড়ি, আর চাটনি আছে। হয়ে গেছে আজকের মতো রান্না কমপ্লিট। চাপা দিয়ে দিই। এই দেখুন বোন এসে গেছে। আজকে আবার কি এনেছে দেখুন, গুড় বাদাম এনেছে, গুড় বাদাম। এই যে গুড় বাদাম এনেছে, আবার আমাকে দিয়েছে। ভালো লাগে কিন্তু এগুলো খেতে, ছোটোবেলা অনেক খেতাম, ভালো খেতে। ট্রেনেও পাওয়া যায় কিন্তু এগুলো। আজ ওয়েদারটা একটু কেমন যেন, দেখুন রোদও উঠেছে, আবার সঙ্গে হাওয়াও দিচ্ছে। প্রচুর রোদটা কড়া কিন্তু সঙ্গে একটা হাওয়া দিচ্ছে। যে গাছপালাগুলো নড়ছে। আমাদের এখানটা গরমকালে খুব একটা রোদ আসে না, এই দেখুন অল্প অল্প রোদ এসছে। শীতকালের দিকে একটু রোদ আসে তাও। একসাথে খেতে বসেছি। এই যে পোস্ত কেমন হয়েছে?
পোস্ত
ও পোস্ত এখনো খায়নি।
বোন খুব একটা পোস্ত খেতে পছন্দ করে না, ও মোটামুটি ডাল দিয়ে আর চাটনি দিয়েই ওর ভাত খাওয়া হয়ে যাচ্ছে। আর আমি একটুখানি পোস্ত নিয়ে নিয়েছি, দাঁড়ান দেখি খেয়ে কেমন হয়েছে। মা তো বললো পোস্তটা খেতে বেশ ভালো হয়েছে, আমারও বেশ ভালোই লেগেছে, তবে হালকা একটু ঝাল হয়েছে। মাই দিতে বলেছিল একটু বেশি করে ঝাল দিবি।
ডিনার নিয়ে চলে এসেছি। এই যে রুটি, আলু চচ্চড়ি আর সঙ্গে একটা মিষ্টি। রুটি দিয়ে মিষ্টি কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলুন খেয়ে নিই। তো আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।